ফাঁকা, বুঝছেন?
ট্রান্সফরমার কিন্তু প্রাইমারি আর সেকেন্ডারির সাথে কোনো কানেকশন নাই।
প্রাইমারি আর সেকেন্ডারির সাথে কিন্তু কোনো কানেকশন নাই, কিন্তু যাইতেছে কিভাবে? ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন প্রক্রিয়ায় আপনার হলো ফ্রিকোয়েন্সি ঠিক রেখে ভোল্টেজ এবং কারেন্ট এক কয়েল থেকে সে ট্রান্সফার করতেছে, এর জন্য এর নাম হলো ট্রান্সফরমার। আর এই যে বান্দা আছে, এটা হলো আপনার হলো কোর, বুঝছেন? এই যে এই যে এই যে এটা না, এটা কয়েল,
তোলা আছে, তোলা আছে।
ওই যে কোর, হ্যাঁ ওইটা কোর।
এই যে এই যে এই যে কোর, এটা হলো কোর, বুঝছেন? এইটার দুইটা লস হয়, একটা হলো কপার লস আর একটা হলো কোর লস, মানে ফুল লোড লস আর হলো নো লোড লস। যেটা হলো পার্সেন্ট অফ ইম্পিডেন্স যেটা আমরা টেস্ট করলাম সেটা হলো আপনার কপার লস। আর আপনার ইয়া যে হাই মানে এইচটি সাইড ওপেন করে এলটি সাইডে ভোল্টেজ দিলাম, এটা হলো কোর লস, এটা হলো হিস্টাসিস লস আর এটা হলো ইডি লস, বুঝছেন?
এটা কোর, এটা কোর নাকি?
হ্যাঁ, এটা হলো হিস্টাসিস লস, এটা হলো ইডি লস। এ মোটামুটি। আর ওই যে স্যার যে বললো, বুঝছেন, এই কপার লস আর কোর লস যত কাছাকাছি আসবে তত আমাদের হ্যাঁ ভালো হবে, মানে লস কমবে। কিন্তু এটা আসলে
কেন কমবে? কোর লসটা হচ্ছে আমার ফিক্সড, এটা আমি ভেরি করতে পারবো না।
কোনো সুযোগ নাই, হ্যাঁ ফুল লোড
ভেরি হবে কপার লসটা, কপার লসটা ভেরি হবে, তার মানে কি কোর লস আমার কম হবে। কপার লস যত আমি কোর লসের কাছাকাছি নিয়ে আসতে পারবো তত হচ্ছে আমার ট্রান্সফরমারের লসটা কমবে। লস কমে গেলে কি হবে?
আয়ুও বাড়বে, বেড়ে যাবে।
এফিসিয়েন্সিটা বেড়ে যাবে। এই জন্য হচ্ছে আমরা বলি যে কপার লসটা ম্যাক্সিমাম এফিসিয়েন্সি তখনই পাবো যখন কপার লসটা কোর লসের সমান হবে। দেখেন এখানে আমরা টেস্ট করে কিন্তু পাইছি কপার লস কত, তেতাল্লিশটা কত পাইছি,
তেতাল্লিশ
একচল্লিশ দশমিক সামথিং, আর কোর লস পাইছি তেইশ দশমিক তেইশ দশমিক সামথিং।
হ্যাঁ,
insulation loss.
Insulation loss, insulation লস কেমন?
Full loss, full load করে নাই।
ইনসুলেশন লস না, ইনসুলেশন টেস্ট আছে, সেটা মেগারের মাধ্যমে করবো, ওটা পরে দেবো।
ইনসুলেশন টেস্ট আছে। এটা হলো আপনার এই যে এটা হলো কয়েল, এই কয়েলটা আপনার হলো ট্যাঙ্কির ভিতরে থাকবে, ঠিক আছে? এইটা একটা পার্ট, এটা হলো এইচটি কয়েল, ভিতরেরটা হলো এলটি কয়েল। আমরা কি করি, দুইটা টেস্ট করি মেগার দিয়ে। একটা করি আমরা হলো কন্টিনিউটি টেস্ট, আর এটা হলো ইনসুলেশন টেস্ট। মানে ইনসুলেশন টেস্ট যেটা আপনি বলতেছেন সেটা হলো এই কয়েল থেকে এই কয়েলের একটা দূরত্ব, ইনসুলেটিং কতটুকু সে মানে দূরত্বে আছে, মানে কত মেগাওম দূরত্বে আছে, এক। আর একটা হলো এইটার সাথে আমরা বডির সাথে মাপি, মানে তেলের ডাইইলেকট্রিক স্ট্রেংথটা কত, এই তেলের এখান থেকে ইনসুলেটিং গ্যাপটা কত, এটা হলো ইনসুলেশন টেস্ট। আর এই তারটা এই এইচ ওয়ান এইচ টুর মধ্যে আমরা যখন মাপি দেখি যে এই কয়েলটা নিরবিচ্ছিন্ন আছে না আপনার বিচ্ছিন্ন হয়ে গেছে।
বিচ্ছিন্ন হয়ে গেলে সে ট্রান্সফরমার নষ্ট, সে কয়েল বান্ধা ছাড়া আর সে ট্রান্সফরমার ব্যবহার করা যাবে না।
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ট্রান্সফরমার, এই যে H one H two X one X two, তাই না? দুইটা সেপারেট, ওই যে একটা এই যে একটা, এটা হচ্ছে প্রাইমারি, সরি ওইটা হচ্ছে প্রাইমারি, এটা হচ্ছে সেকেন্ডারি।
এটা হলো প্রাইমারি, এটা হলো সেকেন্ডারি।
তার মানে আমার দুইটা হচ্ছে সেপারেট করা আছে একটা কোরের মাধ্যমে, এর মাঝে থাকে তেল। এবং কন্টিনিউটি আমরা কখন দেখি যে হচ্ছে তেলের যদি কখনো ইনসুলেশন নষ্ট হয়ে যায় অথবা এই এলটি এবং এইচটি যদি শর্ট হয়ে যায়, তাহলে কি পাবো? কন্টিনিউটি মেগার টেস্টটা পাবো, মেগার রেজাল্টের মাধ্যমে পাবো। মেগার হয়ে গেলে কি হবো, মানে এইচটি এবং এলটি দুইটা যদি শর্ট হয়ে যায় তাহলে কি হবে?
জিরো হবে স্যার, জিরো হবে
জিরো হবে। তাহলে এই ট্রান্সফরমার কি ভালো থাকবে তখন?
না,
ভালো থাকবে না। আবার কন্টিনিউটি কি দেখবো, মনে করেন এই এক্স ওয়ানের একটা মাথা শুরু আর একটা মাথা শেষ, মাঝে যদি কোথাও গ্যাপ হয়ে যায়, ছিঁড়ে যায়, সেক্ষেত্রে কি এখানে কন্টিনিউটি রেজাল্ট আসবে না?
রেজাল্ট আসবে, রেজাল্ট আসবে,
যেহেতু কন্টিনিউ কন্টিনিউশন আছে কি না এটা দেখি হচ্ছে আমরা কন্টিনিউটি টেস্টের মাধ্যমে।
কন্টিনিউ নাই।
কন্টিনিউটি টেস্ট, এটা প্রাথমিক ধারণা।
এখন ক্লিয়ার ক্লিয়ার হয়েছে? আচ্ছা
অনেক অনেক সময় দেখা যায় যে ব্যতিক্রম ধর্মী কিছু সমস্যা হয়। কীরকম? এই কয়েলটা, এই স্টি কয়েলটা আপনি ওয়ার্কশপে নিয়ে এসে টেস্ট করলেন, আপনি নো লোড টেস্টে বাতি দিলেন, বাতি আপনার জ্বলতেছে, গ্রাহক প্রান্তে নিয়ে যায়, লোড দেওয়ার সাথে বাতি বন্ধ হয়ে যায়। এটা আসলে এর আগে ওয়ার্কশপে থাকে, এটা উদ্ঘাটন করছি কিভাবে। এই স্টি কয়েলটা এমন একটা পিঁপড়ার মতন একটা জায়গা ছিদ্র হয়েছিল, মানে অল্প লোডে সে সার্কিটটা কমপ্লিট করছে, কিন্তু একশো ওয়াটের বাল্ব জ্বলে, যখনই মোটর চালু করে তখনই বিচ্ছিন্ন হয়ে যায়। কয়েলটা সম্পূর্ণ খুলে এই নো লোড আর ফুল লোড টেস্টের মাধ্যমে কিন্তু আমরা রেজাল্টটা পাইছি। এই জন্য নো লোড ফুল লোড টেস্টটা অনেক একটা গুরুত্বপূর্ণ জিনিস। এলটি সাইড যখন শর্ট করছি তখন সে ভোল্টেজ ঠ্যাক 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 করে ছাড়ে দিতেছে, তখনই বুঝছি যে কয়েলের ভিতরে কোথাও বিচ্ছিন্ন আছে।
আচ্ছা, আর একটা বিষয় বলি, ওই যে কোরের যে বিষয়টা, কোরটা আমার কিসের তৈরি?
Silicon steel,
silicon
silicon.
Steel.
এখানে চার পার্সেন্টের মতো সিলিকন থাকে আর স্টিল থাকে পুরোটা। এই সিলিকনটা দেওয়ার কারণ কি?
ম্যাগনেটিক ফিল্ড।
সিলিকনটা দেওয়ার কারণ হচ্ছে হিস্টেরিসিস লস, উনি যে বললো হিস্টেরিসিস লস এবং এডি কারেন্ট লস।
ওই ওইটার কারণে লস ইয়া হবে।
হুম
নো লোড যখন লস হয় আমার কিসের ভিত্তিতে, কোর লস, কোর লস যেটা, নো লোড লস বা কোর লস যেটা বলি, ওই লসটা হয় হিস্টেরিসিস লস এবং এডি কারেন্টের লসের সামেশন। এই হিস্টেরিসিস লস এবং এডি কারেন্ট লসটা কমানোর জন্য আমরা ওই স্টিলটার মাঝে চার পার্সেন্ট সিলিকন দিই। সিলিকন দিলে কি হিস্টেরিসিস লসটা কমে যায়। হিস্টেরিসিস লসটা কমে কীভাবে? সিলিকনটা কি করে যে আর্কটা উৎপন্ন হয়, ফ্লাশিংয়ের ফলে যে আর্কটা উৎপন্ন হয়, বা ওই যে আমাদের প্রাইমারিতে যদি সাপ্লাই দেই, সেকেন্ডারি যখন ইনডিউস হবে সেক্ষেত্রে ফ্লাক্স কাট করলে সেখানে একটা হিট প্রডিউস হয়। ওই হিটটাকে কমানোর জন্য আমরা চার পার্সেন্ট সিলিকন দিই, যেন হচ্ছে ওইটা হিস্টেরিসিস লসটা কমে যায়। হিস্টেরিসিস লস টোটালি টেম্পারেচারের উপর নির্ভর করে, যতটা হিট হবে তত হিস্টেরিসিস লসটা আমার বাড়বে। এটা কমানোর জন্য যেন ট্রান্সফরমারটা কুল থাকে এবং হিস্টেরিসিস লসটা কমে, এর জন্য চার পার্সেন্ট সিলিকন দেওয়া হয়।
চার পার্সেন্ট হলে তো বাকিটা ছিয়ানব্বই পার্সেন্ট হবে নাকি?
ছিয়ানব্বই পার্সেন্ট হচ্ছে আমার থাকে। আর কয়েল তো আমরা জানি সুপার এনামেল কপার ওয়্যার থাকে।
এখন এখন এই কথা হলো যে এই লসটা কিভাবে কোথায় যাইতেছে কিভাবে বোঝা যাবে?
আচ্ছা, ওটা গেল। ওই যে
এই যে ট্রান্সফরমারটার লস, আসলে যে লস এটা কোন দিক দিয়ে গেল?
এই এই লোকের রেজাল্টটা কিন্তু হয় নাই।
মোটিং মোডে আছে।
একটা বস্তা না হয় আপনি ফুটা করে দিলে চাউল পড়ে গেছে, কলা যাইতেছে, এখানে পড়ে গেছে, এই লসটা কোন দিক দিয়ে যাইতেছে কে বলতে পারবেন?
হ্যাঁ, রেজাল্টটা ঠিক আছে।
আইডিয়া আছে? এটা এই হিটের মাধ্যমে বোঝা যাবে, যত হিট হবে ওই ওই লসটাই আপনার হলো হিট।
হিটের মাধ্যমে যাচ্ছে।
এই ট্রান্সফরমার উত্তপ্তটাই হলো আপনার হলো হ্যাঁ লস, বুঝছেন? ওই যে স্যার বললো যে হিটটা নিয়ন্ত্রণ করতে হবে,
ওই যে ইয়েটা, ওই যে পোলারিটিটা দেখাতে, পোলারিটিটা যে প্রশ্নটা করছিল।
পোলারিটি তো দেখে দিছি,
না না না, ওটা তো দেখে দিচ্ছি, ঠিক আছে, কিন্তু উনি এটা যেটা প্রশ্ন করছে হলো প্র্যাকটিক্যাল, মনে করেন
আর একটু শর্টকাট ক্যামেরা দেয়।
পোলারিটিটা করছি হলো এই যে।
এই যে।